সালোক সংশ্লেষের অন্ধকার দশা বর্ণনা করো। সালোক সংশ্লেষের যে দশায় আলোর প্রয়োজন হয় না তাকে অন্ধকার দশা বলা হয়ে থাকে। অন্ধকার দশা দিন ও রাত সকল সময় সম্পন্ন হয়। সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় কোষীয় অঙ্গাণুটি হল ক্লোরোপ্লাস্টিড। ক্লোরোপ্লাস্টিডের স্ট্রোমা অঞ্চলে অন্ধকার দশা সম্পন্ন হয়ে থাকে। অন্ধকার দশা চারটি পর্যায়ে সম্পন্ন হয়, যথা ১. কার্বনাত্তীকরণ প্রক্রিয়া, ২. পিজিএলডি গঠন, ৩. গ্লুকোজ উৎপাদন এবং ৪. আরইউবিপি এর পুনঃউৎপাদন। কার্বনাত্তীকরণ প্রক্রিয়া। পাতার কোষে উপস্থিত ৬ অণু আরইউবিপি ৬ অণু কার্বন ডাই অক্সাইডের সাথে যুক্ত হয়ে ১২ অণু পিজিএ তৈরি করে। আরইউবিপিকে রাইবিউলোজ বিসফসফেট বলা হয়। অনেকে একে আরইউডিপিও বলে। আরইউডিপি সমান রাইবিউলোজ ডাইফসফেট। আরইউবিপি এবং আরইউবিপি একই অণু। পিজিএ সমান সমান ফসফোগ্লিসারিক অ্যাসিড। আরইউবিপি একটি ৫ কার্বনযুক্ত জৈব যৌগ, যার ১ নম্বর ও ৫ নম্বর কার্বনের সাথে একটি করে ফসফেট যুক্ত থাকে। পিজিএ একটি ৩ কার্বনযুক্ত জৈব যৌগ। পিজিএ অন্ধকার দশায় উৎপন্ন প্রথম স্থায়ী যৌগ। অন্ধকার দশার দ্বিতীয় পর্যায়টি হল পিজিএলডি গঠন। এই দশায় ১২ অণু পিজিএ ১২ অণু এনএডিপিএইচ এর সাথে যুক্ত হয়ে ১২ অণু পিজিএলডি গঠন করে এবং সাথে ১২ অণু এনএডিপি প্লাস আয়ন উৎপন্ন হয়ে থাকে। এনএডিপিএইচ হল nicotinamide adenine dinucleotide hydrogen phosphate.
অন্ধকার দশার তৃতীয় পর্যায়টি হল গ্লুকোজ উৎপাদন। এই দশায় উৎপন্ন 12 অণু পিজিএলডি দুটো অংশে ভাগ হয়ে যায়। এর মধ্যে 2 অণু পিজিএলডি বিভিন্ন অন্তর্বর্তী যৌগের মাধ্যমে 1 অণু গ্লুকোজ উৎপন্ন করে। অন্ধকার দশার শেষ পর্যায়টি হল আরইউবিপি এর পুনঃউৎপাদন। এই দশায় 10 অণু যে পিজিএলডি পড়ে থাকে, সেই পিজিএলডি থেকে 6 অণু আরইউএমপি গঠিত হয়। 6 অণু আরইউএমপি 6 অণু এটিপির সাথে যুক্ত হয়ে 6 অণু আরইউবিপি এবং 6 অণু এডিপি উৎপন্ন করে। আরইউএমপি হল রাইবিউলোজ মনোফসফেট। অন্ধকার দশায় উৎপন্ন প্রথম স্থায়ী যৌগ হল পিজিএ। এটি একটি 3 কার্বনযুক্ত জৈব যৌগ। সে কারণে অন্ধকার দশাকে C3 চক্র বলা হয়ে থাকে। বিজ্ঞানী কেলভিন অন্ধকার দশাকে একটি চক্রাকার পর্যায়ের মাধ্যমে ব্যাখ্যা করেন। সে কারণে একে কেলভিন চক্রও বলা হয়ে থাকে।